এইখানে ফুল স্কোয়াড আছে, ফুল স্কোয়াড আছে, আমি দেখছি। আমি একটা ড্যামেজ খাইছে পুরোটুক। ওয়াল মেরে রাশ করে দিলে তো ভেজাল। আর যাই হোক, এ রে উপরে থেকে প্লেয়ার মারতেছে আমারে। এই জায়গা থেকে উপরে প্লেয়ার আছে, ডাইনে বামে সব জায়গায় প্লেয়ার। এস ডি খারাপ, ওইটার একটা মারতে পারি নাকি? ওই যে উপরে থেকে একটা ট্যাপ, ও কি শট। এই জায়গা থেকে একটারে ক্লিয়ার করে দিছি, আর উপরে থেকে কিন্তু সবটি রাশ করে দিয়েছে। বাবা রে বাবা, অবস্থাটা কি! এই যে একটা প্লেয়ার রাশ করে দিচ্ছে, আর মারতে পারি নাকি? ওপি নক শেষ, দুইটা প্লেয়ার শেষ, আর ওকে দুইটা প্লেয়ার আছে, তুই ওটার মারতে পারি নাকি? উপরে দুইটা প্লেয়ার আছে, আমি শিওর। ওই যে যে ডাইন একটা প্লেয়ার, এটা জোন পুষার, এটা জোন পুষার রিভাইভ করতে আইছে। আর যাই হোক, এটা এটা মারাই লাগবে, এটা আমার জোন পুষার, এটা মারাই লাগবে। ওরা মারতে কাম হইব। ওই যে আরে লাগলো না, এটা মারা পারলে অনেকগুলা টোকেন পাওয়া যাবো। আর যাই হোক, এটার মারমুই যেমনি হোক। এ রিভাইভ করে দিছে, কইলাম না রিভাইভ করে দিছে। এটা ফুল ড্যামেজ আছে। হেরে এক গুলি, এক গুলির একটা প্লেয়ার রে ভাই, তোমরা কই টিমের? তা তা এদিকে আও, এদিকে আও। এক গুলির একটা প্লেয়ার, এই যে একটা নক, একটা নক, একটা নক, আরেকটা প্লেয়ার আছে, ক্লিয়ার করে দেন থেকে, ক্লিয়ার ক্লিয়ার। এই যে এই যে এই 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 এটা লাস্ট প্লেয়ার, এটা ড্যামেজ। আই আরেকটা প্লেয়ার কইতে ঢুকলো, এ নক, ও ভাই হেডশট, কি কম ভাই। এনে দিয়ে আরেকটা, দিয়ে আরেকটা প্লেয়ার আছে, I high, এনে আরেকটা প্লেয়ার আছে কইডা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছেন। তো আগেই সবার কাছে ক্ষমা চাইয়ে নিচ্ছি, কারণ আমি অনেক দিন যাবত গেমিং ভিডিও দিতে পারতেছি না অনেক সমস্যার কারণে, কারণ আমার ফোনটা একদমই ভাঙা গেছে, মানে খেলার মতো না। তাও এটা দিয়ে যে এই ম্যাচটা খেলছি ভাই, এটা অনেক বেশি ভাই, অনেক ভাই, এটাই কইলাম। আর এই টুর্নামেন্টটা ছিল রাত তিনটায়, তো এটা ছিল আমাদের স্কুলের একটা সবাই মিলে একটা টুর্নামেন্ট, তাই এগুলাতে বিশ হাজার ডায়মন্ড ডায়মন্ডের একটা টুর্নামেন্ট ছিল। তো আমি খেলাতে রাজি ছিলাম না, তারপরেও অনেক কি করার পরে খেলতে খেললাম টুর্নামেন্টটা। আমার ফোনের অবস্থা অনেক অনেক খারাপ একটা অবস্থা, এটা নিয়ে যে গেম খেলছি আর একটা ভিডিও করছি, ভিডিও করে এডিট করছি ভাই, অনেক কষ্ট করছি ভাই, বুঝছেন। একটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, আর একটা লাইক করে দিয়েন, এটাই, আর কিছু লাগবে না। আর আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি অনেক দূর এগিয়ে গিয়েছিলাম, কিন্তু বাট ওই চ্যানেলটা আর নেই আমার কাছে, তো এটার জন্য আমি অনেক দুঃখিত। তো বেশি বগর বগর করবো না। আর আমার ফোনের অবস্থা খারাপ, যেমন হোক ভিডিওটা এডিট করে দিতে হইব আপনাদেরকে। আর ইন্টু মিন্টু দিলাম না, ভিডিওটা শুরু করে দিলাম। এইখানে আমার টিমমেটের রেখে এক একে নেমে পড়ি এক একে লুট করার জন্য। তো এখান থেকে লুটপাট করা হয়ে গেলে আমি কিন্তু এনিমি মারতে চলে যাই সামনের দিকে। তো এখানে কিন্তু আমাদের ফুল লুট হয়ে যায়, আর আমরা ঝুলে ঝুলে চলে যাই এনিমি মারতে। তো এই জায়গাতে নাইমা আমি দেখি এনিমি টেনিমি আছে নাকি, অনেকগুলো কিল লাগবে আমার, কারণ এটা টুর্নামেন্ট ম্যাচ আর বিশ হাজার ডায়মন্ড ভাই, কি কম আর দুঃখের কথা, তো আমার লাগবে বিশ হাজার ডায়মন্ড। তো ইনশাল্লাহ ম্যাচ আমরা জিতবো। তো এই জায়গায় অনেক খোঁজাখুঁজি করার পরে দেখলাম যে কোনো এনিমি টেনিমি নাই। তো আমি এই জায়গাতে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই কাট করে কিন্তু আমরা সামনের দিকে চলে যাব এনিমি মারার উদ্দেশ্যে। এনিমির কথা কইতে না কইতে বান্দা হাজির, উপরে দেখতে পেলাম একটা এনিমি আছে। পরে আমি তো জানি না যে ফুল স্কোর থাকবে, তো এটা কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিলাম। আর গুলাল মারে কিন্তু সামনের দিকে আগায় গেলাম।
এটা মারার লাগে। তো এই জায়গাতে কিন্তু উপর থেকে আরো ড্যামেজ দিয়েছে ভাই, কি কম আর দুঃখের কথা ভাই। এই জায়গায় ফুল স্কোয়াড, আমি তো মাঝখানে ফাইসা গেলাম, I high কুষ্টি মারছে। তো ওই জায়গাতে উপরে একটা প্লেয়ার ছিল, এটা কিন্তু একটা হেডশট পাই, কি কমু আমি হ্যাকার। এনতে একটা হেডশট মারার পরে কিন্তু আমি এই যে উপরে থেকে আরেকটা প্লেয়ার কি জানি মেরে দিয়েছে মাকড়সা জাল। তো এই জায়গায় পালাই আমি, এই জায়গা থেকে আরেকটা প্লেয়ার হয়, এটা কিন্তু এই জায়গাতে দুইটা গুলি মেরে কিন্তু নক করে দিই ভাই, আমি হ্যাকার কি কমু। তো এই জায়গা থেকে দুইটা প্লেয়ার ডাউন, আর কিছু করার নাই। তো এই জায়গায় ফুল স্কোয়াড আছে, আমি ফাইট করবো। সামনে একটা প্লেয়ার, এটা দিয়ে জোন পুষার ভাই, এই জায়গাতে জোন পুষারও আছে ভাই, কি কম আর দুঃখের কথা। তো জোন পুষারটা মারতেই হইব, কারণ ওর কাছে অনেক অনেক মেডিকেট আর টোকেন আছে, তো ওরা দিয়ে মারতে পারে নাকি। তো সামনের দিকে আগাইতেছিলাম ওরা মারার উদ্দেশ্যে, তো সামনে দিয়ে যে যায় দিয়ে কি আলা গাড়ি লা পলাইছে, কিন্তু ওর টিমমেটে রিভাইভ করে দিছে। তো ওর টিমমেটে কিন্তু ফুল ড্যামেজ দিয়া দিই, তো এই জায়গাতে আমি রাশ করে দিই ওর টিমমেটটা মারার লাগা। ওর টিমমেট কিন্তু ফুল ড্যামেজ খাইছে, এক গুলি মারলে নক হয়ে যাবো, এক গুলি মারছে আর নক হয়ে গেছে। আর কি কম দুঃখের কথা, আরেকটা প্লেয়ার আছে এই জায়গায়, তো এটা ক্লিয়ার করে দিই জায়গায়। তো এই জায়গাতে এটা ক্লিয়ার করে দিল, এই যে একটা প্লেয়ার আয় পড়ছে রে, কুষ্টি মারছে। তো এটার আগে এনতে মারি দেখি কি হয়, I high দুইটা প্লেয়ার আয় পড়ছে, গোষ্ঠী মারছে, একটা নক। এই ও ভাই হ্যাকার কাম সারছে। তো এই জায়গা থেকে পাঁচ কিলো হয়ে যায় আমার, তো মাশাআল্লাহ এটা পাঁচ কিলো হয়ে যায়। তো এইখানে কিন্তু আমি ঝড়ের মতো আসলাম আর বাতাসের মতো কিন্তু সবাই বাতাসে উড়াইয়া দিলাম। তো এই জায়গা থেকে কিন্তু অনেকগুলো ফাইট মাইট করলাম, করার পরে কিন্তু আমি সামনের দিকে আগায় যাইবো ফাইট করার উদ্দেশ্যে, কারণ ভিডিওটা এখানে অনেক লং হয়ে যাচ্ছে। তো এই জায়গা থেকে ভিডিওটা কাট করে সামনের দিকে চলে যাব। সামনে আসতে না আসতে দেখলাম একটা প্লেয়ার, কিন্তু এই জায়গায় কিন্তু প্লেয়ারটা দেখতেছিলাম, ওই যে প্লেয়ারটা আইছে, তো এটা কিন্তু দেখতে গাড়িটা ফাড়াইয়া দিলাম। তো গাড়িটা ফাড়াই দিলাম বালা কথা, তো ওরা যাইতে রাশ করে দিলাম ওর উপরে, কিন্তু ওই যে অনেক জায়গায় গায়েব হয়ে যাবে এটা আমি বুঝলাম না। তো দেখেন এই জায়গায় কিন্তু আমি ওই যে ওরে খুঁজতেছিলাম, তো অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু ওই বাইরে না। আমি ভাবলাম কিন্তু কি রে ভাই এলিমিনেট হয়ে গেল নাকি, তো বাইরে না কে। তো অনেক খোঁজাখুঁজি করার পরে কিন্তু দেখলাম যে আর না যাওয়া লাগবে ওই জায়গায়। তো ওই জায়গায় কিন্তু আমি রাশ করে দিলাম ওর উপরে। আর এদিক থেকে দেখতে দেখতে আমার টিমমেট একটা শেষ ভাই, কি কুমার দুঃখের কথা। তো ওই জায়গায় কিন্তু আমি অনেক লুকা লুকা লাগে গেতাছি, কারণ ওরা দাঁড়ায় থাকলে কিন্তু আমি মেরা দিব। তো এই জায়গায় কিন্তু আমরা গুলাল মেরা কিন্তু ওর উপরে যাই, তারপর দুই প্লেয়ারটা নাই ভাই, আমি সব জায়গায় খুঁজছি ভাই, এদিক দিয়ে খুঁজছি, দেখেন ভাই এই জায়গায় কিন্তু ওই প্লেয়ারটা নাই ভাই, এটা কেমন কথা ভাই, এ কি জাদুকর নাকি? যাই হোক এই প্লেয়ারটা কিন্তু এই জায়গাতে নাই, গায়েব হয়ে গেল গা। তো আমি কিন্তু জোনের ভিতরে ফাইসা গেলাম গা। তো এই জায়গাতে কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরে কিন্তু আর পাইলাম না। তো আমি কিন্তু এই জায়গাতে জোন থেকে বাইর হয়ে যাই, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাইব। ওই দেখো গোষ্ঠী মারছে আমার টিমের দিয়ে একলা একলাই কিল করতেছে ভাই, আমার যা লাগবো তাড়াতাড়ি কুত্তার মতো দৌড়ায় দৌড়ায় গেতাছি ভাই। আমি ঠিক কিল করবো, আমার এমনি পাঁচটা কিল হয়ে গেছে, আমার দশ বারোটা কিল লাগবো। তো এই জায়গাতে কিন্তু ওই প্লেয়ারটা দিয়ে যাইতে মারি কিন্তু প্লেয়ার লাগে না, এটা আরেকটা শর্ট করে নক হয়ে যায়। বাহ কি কিল হ্যাঁ ভাই, এই ড্যামেজ দিতেছে, I high. তারপরে যাতে ওয়াল মারি আমার টিমমেটে কিন্তু নক করে দেয়, এটাতে কিন্তু টিমমেটে রিভাইভ করে দিই। তো রিভাইভ করে মেডিকেট করে নিই। তো মেডিকেটটা হয়ে গেলে এই সামনে দিয়ে একটা প্লেয়ার ভাই, দুইটা প্লেয়ার, মাথা খারাপ হইয়া গেছে গা গো। তো এই দিয়ে ওটা মারামারি নাকি। তো এই জায়গায় দিয়ে কিন্তু একটা কিল করে দিলাম আমি, ছয় কিল হয়ে গেল গা। তো এই জায়গায় দিয়ে আমি গাড়ি তুলে দিই, কিন্তু পরে দিয়ে দেখে ডাইনে আমার প্লেয়ার, বামে প্লেয়ার সরি। তো এই জায়গাতে ওরা ডাউন করে দিই। তো এই জায়গাতে পাঁচ ছয় সাতটা কিল হয়ে যায়। ও ভাই সাপ কি কম আমার টিমমেট নক এই জায়গায়। তো এই জায়গা থেকে কিন্তু আমি আবার ই করি, দিই প্লেয়ার টিলার আছে নাকি, আমি গাড়িতে উঠে যাই। পরে দিয়ে আরেকটা প্লেয়ার নামছে, I high পুষ্টি মারছে নক।
ওই ওই দেখো তো, আই হায় রে, এক এসপি, মেডি মেডি মেডি, আরে গোষ্ঠী মারছে। যাই হোক, এই জায়গাতে কিন্তু আমার ক্লিয়ার করে দেয়, আমার টিমমেট তিন কিল করে লাইছে। দেখো তো, আরে রিভাইভ দাও, রিভাইভ দাও, আমার রিভাইভ দাও। দি আমার টিমমেট কারে রিভাইভ দেয়, আমার পুরো টিমমেট রিভাইভ দাও, চালু চালু রিভাইভ দাও, আমার টিমমেট চালু রিভাইভ দাও, দেখি কারে দেয়। আরে যাই হোক, ব্যাপার না, এক নাম্বার রিভাইভ করে দিছে। দিই এক নাম্বার কি করে, আমার টিমমেট কি এটা শুনতে বাড়িতে ওই দিই, ওই দাও তো আমার টিমমেট কি যে আর লাভে বইব নাকি আল্লাহ জানে। যাই হোক, আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর ভিডিওটা অনেক ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন ভাই, তো সাপোর্ট করেন। খুব খারাপ একটা ফোন দিয়ে খেলতেছি, আর ভিডিও ভিডিও করতেছি, ভিডিও এডিটিং করতেছি। জানেন না ভাই, ভিডিও এডিট করলে যেই গরম হয়ে যায় আমার ফোন ভাই, কী কুমার দুঃখের কথা। তো যাই হোক, আমার টিমমেট কিন্তু এদিক থেকে লুটপাট করে লয়, লুটপাট করা হয়ে গেলে কিন্তু এই ধর আরেকজন জোনের বাইরে পড়ে রয়েছে, কী কম ওদেরকে কিচ্ছু বলার নেই। যাই হোক, তো ওই জায়গা দিয়ে কিন্তু আমার টিমমেট খোলা আকাশে নিচ দিয়ে ঘুরতেছে। তো ওই জায়গা দিয়ে আমার টিমমেট কিন্তু আরেকজন জোনের সাইড দিয়ে কিন্তু কিল করার চেষ্টা করতেছে, গাড়ি ফোড়ানোর চেষ্টা করতেছে, কত কিছু করার চেষ্টা করতেছে। তো একটা প্লেয়ার সামনে দিয়ে কি কয়, ও ভাই নক, এই ওয়াল, আয় হায় রে গোষ্ঠী মারছে। যাই হোক, ব্যাপার না। তো আমার টিমমেটটা কিন্তু বাংলাদেশে পাঠায় দেয়, সরি ভারতে পাঠায় দেয়। তো এই জায়গাতে কিন্তু আমার টিমমেট একটাই আছে। তো এই জায়গা দিয়ে আমাদের কি টপ টেন হবে, তাও টপ টেন হলে তাও একটু সম্মান পাবো, তাও তো মান সম্মান যাবো না। পরে দিয়ে যেতে কিন্তু আমার টিমমেট আইতে আইতে একটা প্লেয়ার আয় পরে ভাই, এই মারো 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 রোদা মারো, আয় হায় কি হয় যত ভাই মারো, আয় হায় রে চাঁদের দেশে বাড়া দে। তো ভাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর দেখাবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।